বন্ধুরা নমস্কার। বিষয় বাবার কথা, প্রতিনিয়ত উন্নতি। বন্ধুরা, মানুষ যখন এটা বুঝতে পারে না যে প্রকৃতিতে যা সত্য আমার জীবনেও সেই একই সত্য, মানব জীবনেও সেই একই সত্য। এটি আমার বাবার অত্যন্ত মূল্যবান একটি উপদেশের মাধ্যমে আমি শৈশবে অনুভব করেছিলাম এবং পরবর্তীকালে যখন কর্মজীবন খুব ফুল সুইংয়ে শুরু হলো, যখন আইএসও ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যখন ভারতবর্ষে পাকাপাকিভাবে যখন গেড়ে বসলো, ছোট বড় সরকারি বেসরকারি সমস্ত প্রতিষ্ঠানে যখন আইএসও স্ট্যান্ডার্ড একটা আভিজাত্যের সিম্বল হয়ে দাঁড়ালো, তখন বুঝেছিলাম যে বাবার সেই কথাটির মর্মার্থ। তিনি বলেছিলেন যে দেখ, আজকে তুই ক্লাসে অঙ্কে 90 পেয়েছিস, সেই আনন্দে মশগুল হয়ে থাকিস না, তুই চেষ্টা করবি সেটাকে 95 করবার। আজকে তুমি খেলার মাঠে গিয়ে তুমি দুটো গোল দিয়ে এসছো, ব্যাস সবাই নিয়ে তোমাকে মাথায় নিয়ে নাচানাচি করলো, আর তুমি একেবারে সেই আত্মগরিমা আত্মতৃপ্তিতে ফুলে ফেঁপে থাকলে। সেদিকে কান না দিয়ে তুমি তোমার প্র্যাকটিসটাকে আরও বাড়িয়ে যাও, যাতে পরবর্তীকালে দুটোর জায়গায় তিনটে গোল দিতে পারো। স্কুলে তোমার 11টায় ক্লাস, তুমি ভাবছো আমি তো রোজই 10:30টাতেই ঢুকে যাচ্ছি, ওই আনন্দে থেকো না। ভীষণভাবে নিজেকে সজাগ রাখো যে ওই 10:30টাকে মেনটেন করতে গেলে আমাকে একটা প্লাস সময় হাতে নিয়ে বেড়াতে হবে, যাতে আমি 10:30টায় যেতে পারি। রাস্তাঘাটে যে কোনো ধরনের বিপদ আপদ হতে পারে। দেখো, মানুষ তার জীবনে চেষ্টাটুকু করতে পারে কঠোরভাবে, বাট ডেস্টিনি কী হবে সেটা তার উপরে ছেড়ে দিতে হয়। তিনি যা করবেন, তোমায় ওই মুহূর্তে সফলতা দিল কি বিফলতা দিল, তুমি নিজেকে পরিতৃপ্ত রাখো যে ঈশ্বর যা করেছেন ভালোর জন্যই করেছেন। Don't be disheartened. একটা বিফলতা এলো, সঙ্গে সঙ্গে বসে পড়লে নো, আজকে তুমি খেলার মাঠে গিয়ে একেবারেই খারাপ পারফরমেন্স করেছো, don't be disheartened. বীর কখনো ডিসহার্টেন হয় না। তিনি তখন একটা গল্প শুনিয়েছিলেন, আপনারা সকলে জানেন সেই গল্প। সে বারবার যুদ্ধে হেরে গিয়ে তারপর সেই একটা মাকড়সা যখন দেখছে একটা জায়গায় লুকিয়ে রয়েছে শত্রু ভয়, তো হঠাৎ একটা মাকড়সার দিকে নজরে আসলো। সে মাকড়সাটা বারবার জাল বেয়ে উঠছে পড়ে যাচ্ছে, উঠছে পড়ে যাচ্ছে, এটা সে দেখছে। এবং তারপরে দেখলো সত্যি সত্যি সে একটা সময় সে জাল বেয়ে তরতর করে উঠে পড়ল। এটি জীবনে তার মোড় ঘুরিয়ে দিয়েছিল সেই সেনাপতিকে। সেমনি যদি তুমি মনে করতে পারো যে ওই মুহূর্তে তোমাকে একটা চরম শিক্ষা দেওয়ার জন্য হয়েছে, তখন তুমি দেখবে you can make yourself very strong. এই আইএসও স্ট্যান্ডার্ড, কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট। আজকে বিশেষ করে ছোটোখাটো যারা ব্যবসা ট্যাবসা করছেন, বড়রা তাদের কথা ছেড়েই দিচ্ছি, তাদের এটা খেয়াল রাখতে হয় যে আমি যে প্রোডাক্টটা নিয়ে আছি সেটার আয়ু আমার 2 বছর। 2 বছর পরে কি হবে, থার্ড ইয়ার থেকে কি হবে, এখন থেকেই বিচার বিশ্লেষণ শুরু করতে হয়, এখন থেকেই কঠোর পরিশ্রম শুরু করে দিতে হয়। বলছে না, স্ট্রাগল is life. জীবন আরাম করবার জন্য নয়। আরাম ইন the sense মানে যা হয়ে গেছে অনেক হয়ে গেছে, এবার বসে বসে আরাম করি। It is not <laughs> that আরাম। জীবনের দৈনন্দিন যে কাজকর্ম সেটা নর্মাল রাখতে হবে। খাওয়া দাওয়া, ঘুম, গল্প গুজব করা, এন্টারটেনমেন্টের মধ্যে যাওয়া, <laughs> these are all not under the purview of your কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম মানে এগুলোর পরে তোমার যে কর্মজীবন আসছে, এবার যখন কাজ করছো সেই কাজের মধ্যে কিন্তু you be very thoughtful. আজকের সাফল্য, আজকের মানুষের একেবারে তোমাকে নিয়ে হৈ হৈ করছে, ওটাই নিয়ে পড়ে থেকো না। আজকে এই প্রোডাক্টটা কেনবার জন্য লোক এসে হত্যা দিয়ে পড়ে রয়েছে, you are not able to supply the desired quantity to the customers, তুমি সেই আনন্দে মশগুল হয়ে রয়েছে। No, customer is your Bhagavan. Bhagavan has come in the guise of customer. You mind that.
সবসময় চেষ্টা করবে তাদের স্যাটিসফাই করবার, কোনো অবস্থাতেই তারা যেন মনে কষ্ট বা দুঃখ না পান। সাথই সাথ তোমাকে এটাও ভাবতে হবে এই ক্রেজিনেসটা থাকবে না। 3 দিন পরে all the customers will be content, তারপর এটা ভুলে যাবে যে এবারে নতুন এর থেকে বেটার কিছু নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে সেখানে ঝাঁপিয়ে পড়লো, তুমি মাছি তাড়াতে শুরু করে দিলে। Can you start thinking from that very day যে 2 বছর এটা চলবে, life is limited to 2 years only. Third ইয়ারের চিন্তা 2 বছর আগে থেকেই শুরু করতে হবে, আরও কী করে বেটার কিছু দেওয়া যায়। আর এখানে সব থেকে মুশকিল হলো ফাঁকিবাজি, উপরে রাংতা মুড়িয়ে অন্যকে ঠকালাম। এটা মনে রাখতে হবে যে চকচক করলেই সোনা হয় না, এটা কাল না পরশু ঠিক কাস্টমার বুঝে যাবে, এবং এই ঠকানোর কিন্তু চরম শাস্তি ভোগ করতে হবে। এর কখনো কাস্টমারদের কখনো ঠকাতে নেই। তুমি নতুন কিছু বাজারে আনবে, তোমার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করবে, but in the sense of genuinity, it should be genuine. Customer হলো ভগবান, এটা মাথায় রাখতে হবে। আমি তাদের ভালো জিনিস দেবো, ভগবান কঠোর পরিশ্রমে নিশ্চয়ই ফল দেবেন, কিন্তু সততা রাখতে হবে। যেন honesty is the best policy. বন্ধুরা, এই যত বড় বড় সমস্ত মানুষ যারা ব্যবসা, শিল্প, সাহিত্যে অমর হয়ে রয়েছেন, যারা জেনুইন, তাদের সংখ্যা খুব কম। এরা হলো এরকম জেনুইন কোয়ালিটির লোক। তারা না মরেও বেঁচে রয়েছেন মানুষের হৃদয়ে, মানুষ তাদের এখনো ধন্য ধন্য করেন। বাবার কথা খুব মনে পড়ছে যে বাবা কত শৈশবে তিনি ছিলেন একজন যাত্রা শিল্পী, অভিনেতা ছিলেন, খুব দিকপাল অভিনেতা ছিলেন, কিন্তু অবাক হয়ে যায় যে কীরকম তার টেকনিক্যাল বুদ্ধি বিবেচনা ছিল। নমস্কার বন্ধুরা।